একটা মেয়ের কারণে নাকি এই অবস্থাটা হয়েছে আপনার, না কোনো একটা মেয়ের কারণে চুলে কালার করছেন, ওই মেয়ে নাকি টিকটকার।
এরকম বক্তাদেরকে আমরা জানাই ওয়াক্থু।
আমার ভালো লাগে না, শান্তি লাগে না, আমি আগের থেকে।
হেই সম্মানিত ভিউয়ার্স, আমি হচ্ছে এরকম বক্তাদেরকে ঘৃণা করি।
তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াশ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
হেই সম্মানিত ভিউয়ার্স, এরকম লোকদেরকে হচ্ছে আমি ঘৃণা করি। ওনার হচ্ছে বোঝা দরকার ছিল, ওনার মাথায় কিছু আছে কিনা আমি সঠিক জানি না। সে এত সুন্দর করে ওয়াজ করতো, সেইগুলো চাইলে সে কি করতেছে? এরকম লোকদেরকে হচ্ছে আমি ঘৃণা করি। অবশ্যই পাশে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবা, তাহলে হচ্ছে সব কিছু বুঝতে পারবা।
আসলে এরা কোনো একটা মানুষের পর্যায়ে করতে পারে না। একটা হুজুর মানুষ হয়ে সে কিভাবে টিকটকার হয় ভাই? আর যেখানে বলা হয়েছিল যে এবার আপনাদের মাঝে আসতেছে প্রধান বক্তা, তার নাম বলা হইতো, আর সেখানে গিয়ে ওয়াজ করতো, মানুষকে ইসলামের পথে ডাকতো। আজকে একটা মেয়ের জন্য নাকি সে টিকটকার হয়েছে। মানুষ কোথায় গেলে এই জিনিসগুলো দেখতে হয় ভাই? আমাদের বাংলাদেশের হুজুর সমাজের একটা এমন একটা প্রবলেম হবে, এমন একটা ইফেক্ট পড়বে, এক সময় গিয়ে দেখবেন হুজুরদেরকে মানুষ দেখতেই পারবে না, শুধুমাত্র এই ছাগল মার্কা কিছু হুজুরদের জন্য। জীবনের ঘটনা কি ঘটেছে চলুন আমরা একটা প্রতিবেদন দেখি।
বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ,
আমি কিন্তু কোনোভাবেই ভালো থাকতে পারছি না। আর ভালো থাকবোই বা কিভাবে বলেন? কিছুদিন পরপরই এ ধরনের রাম ছাগলগুলো কই থেকে যে উদয় হয়, এদের যন্ত্রণায় ভালো থাকবোই বা কিভাবে, আপনারাই বলুন। দর্শক শ্রোতা, এই যে রাম ছাগলকে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাম ছাগল নাকি কিছুদিন আগেও তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আকর্ষণ ছিলেন, প্রধান বক্তা ছিলেন। মারো মুঝে মারো, আমি হাসবো নাকি কাঁদবো আমি নিজেই বুঝতে পারছি না, আর আপনাদেরকে কি বলবো। দর্শক শ্রোতা, তিনি যে বক্তা ছিলেন, তিনি যে ওয়াজ করতেন, চলুন আমরা প্রমাণ হিসেবে তার একটি ওয়াজের ক্লিপ আমরা দেখে আসি।
কুমিল্লার মুসলমান মনে রাখতে হবে, আজকে রাত্রে যদি আমি ওমর ফারুক আল আজমিকে যদি গ্রেফতার করা হয়, নবীর জন্য যদি আমার জীবন চলে যায়, তাহলে আমি মনে করি এর চাইতে আমার জীবনের বড় মাহফিল কোনোদিন আমার জীবনে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
দর্শক শ্রোতা, রাম ছাগল তিনি দিনের পথ ছেড়ে, বক্তাগিরি ছেড়ে কেন এই পথে এসেছে, কারণটা কি, তার নিজের বক্তব্য কি, তার নিজের মুখ থেকেই আমরা বিস্তারিত জানবো, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, দয়া করে আপনারা শুনে যাবেন। দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত দেখে আসি।
ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই,
যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি একটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণ টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসেবে দায়িত্বে ছিলাম, সবকিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না, তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল, বা আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে, কতটুকু মুগ্ধ হয়েছে সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না। আমি যেহেতু ওয়াজ করে সাথে সাথে চলে আসছি। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু ছেড়ে দিয়েছি, ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না। আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন, এটা হয়তো বিশাল একটা ব্যাপার।
তো ভিউয়ার্স দেখেন এই রাম ছাগল কি বলে, রাম ছাগল মার্কা রাম ছাগল, সে হচ্ছে কি বলে, আর মানে কি মাথা ঠিক আছে কিনা আমি নিজেও জানি না। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাইবেন। চলেন শুরু করছি, বাকি অংশ দেখে আসি।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি।
আল্লাহ সময়ের কসম করলেন, আল্লাহ কালের কসম করলেন, আল্লাহ কসম করে পরের শব্দে আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিল্ডটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
পুইরালাম ভাই, আমি চুলফুল বাইকেট দিলাম ভাই, আমার ভাল লাগে না, শান্তি লাগে না, আমি আগের থেকে যাইতে চাই ভাই।
মানে মনের ভিতরে অশান্তি লাগতেছে, জ্বলতেছে শরীর।
ভাই এই এলাকাতে হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দিতে দুঃখে কলজা ফাইটা যায় যে কি করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই একজন বড় আলেম এবং অনেক বড় একজন বক্তা। সে কিন্তু যখন সে ওয়াজের মাঠে যেত তখন কিন্তু মানুষ বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আজকে কিন্তু তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সে কি কারণে ভাইরাল হয়েছে আপনারা জানেন যে এই যে উনি যে এই যে চুলগুলো দেখেন কালার করেছে এবং সে এই ইসলামের পথ থেকে কেন সে সরে গেল এবং তার লেবাস দেখেন, এই যে সে যখন চলাফেরা করতো সে কিন্তু গাড়ি দিয়ে চলাফেরা করতো এবং যখন যেত মানুষের অত্যন্ত ভালোবাসা পেত। আজকে কেন সে এই ওয়াজ মাহফিল ছেড়ে দিয়ে কেন সে এই পথে আসলো সেটা আসলো তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তা আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
কেমনে রাখলো ভালো? আপনি তো এই যে দেখে তো বোঝা যাচ্ছে না এরকম যে আপনি ভালো আছেন।
আসলে সবসময় রবের প্রশংসা করা উচিত, বুঝতে পেরেছেন? এই জন্য আর কি করেছি।
তো ভাই আপনি এই যে আগে যখন আপনি ওয়াজ মাহফিল করতেন, আমরা যেটা দেখতাম যে আপনি গাড়িতে অনেক ফুটেজ কিন্তু আছে যে আপনি গাড়ি থেকে নামছেন, সবাই কিন্তু বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, কিংবা আপনি ওয়াজ মাহফিল করতেন তখনও কিন্তু মোটামুটি মানুষজন অনেক মানে আনন্দ পেত আপনার কথা শুনে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মন চায় না?
মন চায় যাবে না কেন, অবশ্যই যাবে। আল্লাহর পথে ডাকা।
হেই সম্মানিত ভিউয়ার্স, আমি হচ্ছে এরকম বক্তাদেরকে ঘৃণা করি, এরকম লোকদেরকে হচ্ছে আমি ঘৃণা করি। ওনার মাথায় কিছু আছে? উল্টাপাল্টা কাজ করা শুরু কর।